পরের জোরে হম্বিতম্বি করছে bangladesh, কারণ পদ্মার ওপার থেকে তারা পাকিস্তানের সঙ্গে একটা সখ্যতার পরিস্থিতি তৈরি করে দিচ্ছে শুধুমাত্র ভারত বিদ্বেষের কারণে। কিরকম সখ্যতা না, ইসলামাবাদ থেকে অত্যাধুনিক যুদ্ধ বিমান কিনতে পারে এরকম ভাবনা চিন্তা চলছে। পাকিস্তানের বাংলা প্রধানের বাংলাদেশের সেনাপ্রধান বৈঠকও করেছেন ইসলামাবাদে এবং সেখানেই কথা হয়েছে হয়তো অত্যাধুনিক যুদ্ধ বিমান কিনতে পারে ইসলামাবাদ থেকে bangladesh. ভারত বিদ্বেষের জন্যই কি এই যুদ্ধ জিইয়ে রাখার একটা চেষ্টা এবং সেজন্যই কি এই ভাবনা চিন্তা, প্রশ্ন উঠছে। একদিকে pakistan আর একদিকে চীন, ভারতের বিরুদ্ধে একটা বিদ্বেষ, আর সেই বিদ্বেষের জায়গা থেকে পাকিস্তানের কাছ থেকে সামরিক সাহায্য নিতে চাইছে bangladesh আর টাকা নিচ্ছে চীনের থেকে। তার কারণ যে প্রেস মিট আপনাদের শোনাবো সেখানে স্পষ্ট বলা হচ্ছে যে নতুন করে ধার নিতে চাইছে, চীনের কাছে ধার নিতে চাইছে bangladesh.
চীনের সাথে আমাদের যে বাণিজ্যিক সম্পর্ক সেটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থনৈতিক সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রচুর প্রজেক্টে চীনের বিনিয়োগ আছে, বিনিয়োগ মানে ঋণ প্রধানত, এবং সেই প্রজেক্ট, কিছু প্রজেক্ট চলমানও আছে। চায়না আমাদের সবচেয়ে বড় ব্যবসায়িক পার্টনারদের, ধরুন অফিসিয়ালি সবচেয়ে বড় ব্যবসায়িক পার্টনার, ক্ষেত্র বিশেষে অবশ্য ভারতকেও সবচেয়ে বড় বলা হয়, কারণ আনঅফিসিয়াল বিজনেস আছে প্রচুর। বিপুল পরিমাণে ব্যবসা আছে আমাদের চীনের সাথে, প্রধানত আমদানি। তবে সেই আমদানিগুলো আবার আমাদের জন্য প্রয়োজনীয় এই জন্য যে আমাদের অনেক রপ্তানি সেগুলোর উপর নির্ভরশীল। প্রতিটি ঋণের কিন্তু সুদের হার একই না। আমরা ইন জেনারেল সুদের হার কমানোর জন্য অনুরোধ করব। এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে 15 বছর, কোনো ক্ষেত্রে 20 বছরের পরিশোধ সীমা থাকে। আমরা চেষ্টা করবো এটাকে সবগুলিকে 30 বছরে নিয়ে যেতে, যাতে করে আমাদের অর্থনীতির উপর চাপ কম আসে এবং পরিশোধ অনেক সহজ হয়।
একদিকে যখন তদারকি সরকার বিদেশ নীতি নিয়ে ভাবনা চিন্তা করছে, কোথাও একটা আগ্রাসী নীতি নিতে চাইছে, কারো কাছ থেকে টাকা ধার নিচ্ছে, কারো কাছ থেকে অস্ত্র ধার নিচ্ছে, তখন বাংলাদেশের ভিতরে চলছে একরকম যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি। bnp নিজেদের মধ্যেই মারপিট, আর bnp র নিজেদের মধ্যে গোলমাল, সেই গোলমালে দেখা যাচ্ছে একজন শুট আউটে মারাও গেল, এলো পাথারি গুলি চলল নরসিংদীতে শেখেরচর বাবুরহাটে শুট আউটে একজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে।